হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর চ্যানেল পেজের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। তো আছি সরাসরি ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালে। আজকে একটু দেখানোর চেষ্টা করব কী কী লঞ্চ যাচ্ছে। কর্ণফুলী 11 দুপুর 3টার সময় যাবে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে, আলো আলী 4 2টায়। এখান থেকে শুরু হচ্ছে লঞ্চগুলো দেখতে পাচ্ছেন। আছে হচ্ছে গিয়ে জাহিদ 3, বেশ কিন্তু একটা লং রুট। এই জাহিদ 3 যেখানে যাবে, লঞ্চটি যাবে হচ্ছে গিয়ে মূলত পায়রাবন্দ খেপুপাড়ার উদ্দেশ্যে, অর্থাৎ বাংলাদেশের একবারে প্রায় শেষ প্রান্ত বললেই চলে, কারণ কি একবারে কুয়াকাটার কাছাকাছি। লঞ্চটি এখান থেকে সন্ধ্যা 6টার সময় ছাড়বে, আর পরের দিন সকালে না হলেও 9টা থেকে 10টা সকাল বাজবে, সময় আরও বেশি লাগতে পারে। ওদিকে নদীতে চর পড়ে গিয়েছে। এই জাহিদ 3 যাবে আজ হচ্ছে গিয়ে পায়রাবন্দ খেপুপাড়ার উদ্দেশ্যে। এরপর পর আছে ধুলিয়া 1, যাবে ঘোষেরহাটের উদ্দেশ্যে আজকে ধুলিয়া 1। ভোলার উদ্দেশ্যে যাবে এমবি কর্ণফুলী 10। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে যাবে এমবি বালিয়া। এই লঞ্চগুলো হচ্ছে গিয়ে ঢাকা থেকে গিয়ে সরাসরি ইলিশা কালীগঞ্জে ঘাট ধরে, সেখান থেকে যায় হচ্ছে গিয়ে তারপরে ভোলা খেয়াঘাট। অথই 1 আছে, সম্ভবত আজকে ট্রিপ থেকে এসেছে, যেহেতু ঘোষেরহাটের ওই সাইডে প্লেসে ধুলিয়া আছে। আর এরপর পর আছে শ্রীনগর 7, যাবে লালমোহনের উদ্দেশ্যে। শ্রীনগর 7, গ্লোরি অফ শ্রীনগর। চরমন্তজের উদ্দেশ্যে যাবে হচ্ছে গিয়ে রেড সান 5, কুয়াকাটা 1 লঞ্চের ব্যানারে। নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে যাবে বন্ধন 5 নামের এই লঞ্চটি দেখতে পাচ্ছেন। এরপর পরই হচ্ছে গিয়ে উপকূলের সাইড শুরু। এই সাদাগুলো জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গিয়ে যখন লঞ্চ কোনো খারাপ সিচুয়েশনে পড়ে তখন এগুলো ভিতরে কোনো চাবি আছে, যেটা চাপ দিলে একবার একটা ভাসমান নৌকার মতো এটা পানির উপরে হয়ে যায়। বেশ অনেকজন তাতে থাকতে পারে। তাশরিফ 2 যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। এই যে এই সাইডেও বেশ অনেকগুলো দেখতে পাচ্ছি। হ্যাঁ, এগুলো হচ্ছে উপকূলীয় যেই লঞ্চগুলো বেশিরভাগ চলাচল করে একটু সামুদ্রিক সাইডে, সেগুলো। এই তাশরিফ 2 যাবে আজ মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। আর কর্ণফুলী 13 আছে, যাবে হচ্ছে গিয়ে বেতুয়া চরফ্যাশন আয়শাবাগের উদ্দেশ্যে।
এরপর পর আছে হচ্ছে গিয়ে পূবালী ৭ যাবে হচ্ছে গিয়ে বরগুনার উদ্দেশ্যে। হিজলা ভাসানচর এর উদ্দেশ্যে যাবে হচ্ছে গিয়ে এমভি রাজহংস ৮। শৌলা, হিজলা আর হচ্ছে গিয়ে ভাসানচর ওই সাইডটাই যাবে এই রাজহংস ৮ নামের লঞ্চটি। আর ওই সাইডই আছে শৌলা মুলাদি, শৌলা মুলাদির লঞ্চ অভিযান ৫। ও আরও একটা কথা, শৌলা মুলাদি রুটে যুক্ত হবার কথা ছিল অভিযান ১০ নামের লঞ্চটা, কিন্তু সার্ভে জটিলতার কারণে লঞ্চ যুক্ত হতে পারে নাই। এরপর থেকেই বরিশালের সাইড শুরু। বরিশালের সাইডে আজকে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে সুন্দরবন ১২। লঞ্চটি যাবার পথে কিন্তু ফতুল্লা, চাঁদপুর, তারপরে হচ্ছে গিয়ে চরমোনাইতে ঘাট ধরবে। প্রবেশ কয়েকটি ভাড়া লঞ্চ ঘাট ধরে যাবে বরিশাল, সেখান থেকে যাবে ঝালকাঠি। আর আজকে বরিশালের উদ্দেশ্যে আছে হচ্ছে গিয়ে প্রিন্স আওলাদ ১০, আর আছে হচ্ছে গিয়ে এমভি পারাবত ১১। এই দুটি লঞ্চই যাবে আজ ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। পারাবত ১১, এইখানে ঘাট সংস্কারের কাজ চলছে। বিভিন্ন কারণে ঘাটগুলো ক্ষতিগ্রস্ত হলে এখন সেই ঘাট সংস্কারের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এসব জায়গা দিয়ে একটু সাবধানে চলাচল করবেন। দেখতে পাচ্ছেন বেশ অনেক ধরনের যন্ত্রাংশ আছে, ওগুলো থেকে একটু দূরে থাকাই ভালো। আর এই থেকে শুরু করে বেশ কিছু দূর পর্যন্ত যতগুলো লঞ্চই দেখতে পাচ্ছেন সবাই সদরঘাটে এখন বিশ্রামে আছে। কেউ হয়তো ট্রিপ থেকে ফিরেছে, কেউ হয়তো পরের ট্রিপে যাবে, আবার কেউ কেউ আবার অলস সময় পার করছে এখানে। বরিশালের সব দানব লঞ্চগুলো বেশিরভাগ এখন এই ঘাটেই বাঁধা থাকে, যেহেতু ঘাট খালি থাকে। এরপরে যাই কুয়াকাটার ঘাটে, কুয়াকাটার ঘাট না আর কি, এটা হচ্ছে গিয়ে পটুয়াখালী। পটুয়াখালী থেকেও কিন্তু চাইলে যাওয়া যায় কুয়াকাটায়। তো আমার মতে পায়রাবন্দ খেপুপাড়া গিয়ে সেখানে যে কলাপাড়া লাস্ট স্টেশন, সেখানে গিয়ে আমার মতে সবচেয়ে ভালো। আপনি যদি কুয়াকাটার উদ্দেশ্যে যান, সেক্ষেত্রে বাসের চেয়ে একটু স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কিন্তু সময় একটু বেশি লাগলেও জার্নি বেশ উপভোগ করতে পারবেন। আর আজকে কুয়াকাটা এক যাবে হচ্ছে গিয়ে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। তো এই ছিল ঢাকা সদরঘাটের শিডিউল। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও সবার মাঝে শেয়ার করে দিবেন।